ইরান কাতারের উপর কেন হামলা করলো, এই বিষয়ে আপনাদেরকে একটু তুলে ধরব। ইরান যখন ইসরায়েলের সাথে যুদ্ধ করেছিল, তখন কিন্তু বিশ্বের কোনো মুসলমান দেশ ইরানকে সাহায্য করেনি। আর ইহুদি কিছু লোক মার্কিন যুক্তরাষ্ট্রের কাতারে বসবাস করেছিল, তাই কাতার থেকে কিছু লোক এই ইরানে হামলা করেছিল। সেই জন্য ইরান কাতারের উপর, এই ইহুদির উপর হামলা করেছে, কিন্তু কাতারের কোনো মুসলমানদের উপর হামলা করেনি। এই বিষয়বস্তু অনেকে কিন্তু বারবার বলতেছেন, ভাই ইরান কেন কাতারের সাথে লাগলো? আসলে ইরান কাতারের সাথে লাগেনি, ইরানের ভিতরে কিছু মার্কিন যুক্তরাষ্ট্রের ইহুদি লোক রয়েছে, ওখান থেকে হামলা করতেছে ইরান, সেজন্য ইরান কাতারের উপর হামলা করতেছে। তো বিষয়বস্তুটা আপনারা আসলে বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো বুঝতে প্রবলেম হয়, তাহলে আপনারা এই যমুনা টিভির যে পেজ রয়েছে, আপনারা সেই পেজে গিয়ে সম্পূর্ণ কিছু দেখে আসতে পারেন, আপনারা অনেক উপকৃত হবেন। তো এই বিষয়টা কেন বললাম আপনাদের, কারণ অনেকে বলছে ভাই মুসলমান দেশ হয়ে কেন ইরান কাতারের উপর হামলা করবে? তো সেই জন্য ইরান কাতারের উপর হামলা করছে। তো আসলে আপনারা যারা ইতিমধ্যে অনেক ভাই বোনেরা আছে কাতার থেকে, আমাদের বাংলাদেশি, সবার জন্য দোয়া করবেন যাতে এই সকল মুসলমান ভাই বোন এবং কাতারের সকল মানুষ সহ যারা প্রবাসী রয়েছে তাদের মনে কোনো কষ্ট না হয় বা এই যুদ্ধেতে যেন তারা জয়ী হয়। এবং আমি যতটুকু জানি ইনশাল্লাহ ইরান কাতারের উপর কোনো হামলা করেনি, কিন্তু সম্পূর্ণ যুক্তরাষ্ট্রের যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইহুদি রয়েছে তাদের উপর হামলা করেছে। তো ইনশাল্লাহ পরবর্তী আপনাদেরকে জানিয়ে দিব আরও বিস্তারিত বিষয়। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা সবাই শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দিবেন।